আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania poly কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁইশাকের পাকোড়া। এই পাকোড়াগুলো আপনারা চাইলে খিচুড়িতে বা ভাতের সঙ্গে বা চায়ের সঙ্গে বিকালের আড্ডায় খেতে পারেন। মাত্র 5 মিনিটে ঝটপট তৈরি করা যায় আর বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা নাস্তা। তো এটা সবাই পারে কম বেশি, তো আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখাবো। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। তো এখানে আমি কিছুটা পুঁইশাকের পাতা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলো এখন ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। কেটে নেওয়ার পর আপনাদের বলছি, এখানে 2 কাপ মতো পুঁইশাকের পাতা নিয়েছি আমি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ ডাল বাটা। আর ডাল বাটাটা কিন্তু এটা আধ ভাঙ্গা করে দিয়েছি, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। আমি মসুর ডাল নিয়েছি। 1/3 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, এতে মুচমুচে হতে সাহায্য করবে। এখানে নিয়েছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে শুকনো মরিচের গুঁড়ো, চাট মশলা, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং 4-5টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এই শুকনো গুঁড়োগুলো আমি সব 1 চা চামচ করে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। তো এখন সব উপকরণগুলো পুঁইশাকের ভিতর দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মাখিয়ে নেব। তো আমার এই সহজ সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে টুক করে একটা শেয়ার করেও দিতে পারেন। তো এখন মাখিয়ে নিচ্ছি, আর তার আগে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। এখন ভালো করে মাখিয়ে নেব। আর মাখানোর পর এটা কিন্তু একদম ঝরঝরেই থাকবে। তো শুধু বাইরের বাইন্ডিংয়ের জন্য আমি কিছুটা এখানে আটা দিয়ে দিচ্ছি, আপনারা ময়দাও দিতে পারেন। এটা একটা আঠালো ভাব তৈরি করবে আর খুব সুন্দর হবে। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি, পাকোড়ার শেপ যখন দিবেন হাতে তখন বুঝতে পারবেন যে এটা পারফেক্ট হয়েছে। তো আমারটা রেডি, এখন চলে যাচ্ছে চুলায়। তো চুলায় এখন আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আর তেলটা কিন্তু খুব বেশি হাই হিটে গরম করা যাবে না, মিডিয়াম টু লো আছে। আমি এই পাকোড়া বা বড়াগুলো ভেজে নেব। তো আপনারা যে কোনো শেপে দিতে পারেন, আমি একটু চ্যাপটা করে গোল মতন করে দিয়ে নিচ্ছি। তো এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতরে সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো একটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই পাকোড়াগুলো যে কোনো শাক দিয়ে খেতে পারেন, আর শাকের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো আমি সুন্দর করে উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। তো এখন এগুলো উঠিয়ে নেব, আর পরবর্তী ব্যাচেরগুলো আমি এভাবেই ভেজে নেব।
তো যারা বাইরের ফাস্টফুড খাবার পছন্দ করেন না, তারা কিন্তু খুব সহজে ঝটপট বাসায় এই পাকোড়া বা বড়াগুলো তৈরি করে খেতে পারেন। আর আপনাদের যদি কারো কোনো পছন্দের রেসিপি থেকে থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি দেখানোর চেষ্টা করব। তো পরবর্তী ব্যাচের বড়াগুলো আমি এভাবেই ভেজে নিচ্ছি। আর দেখতেই পেলেন 5 মিনিটে ঝটপট কিভাবে তৈরি করা যায় এই সুন্দর পাকোড়াগুলো। তো আমার পাকোড়াগুলো রেডি। তো আপনারা অবশ্যই কিন্তু বাসায় একদিন হলেও ট্রাই করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা মজার ছিল। তো আমার ছেলে তো ভাজার পরপরই অনেকগুলো খেয়ে নিয়েছে, আর এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন ভিতরটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। উপরে অনেক ক্রিস্পি হয় আর ভিতরে একটু নরম জুসি জুসি থাকে, অনেক মজার হয় খেতে। আমার তো ভাতের সঙ্গে অনেক ভালো লাগে এই পাকোড়াগুলো। তো অনেক বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।